ময়না দিয়ে আয়না জানা গান শুনিয়ে, বুলবুল পাখি ময়না দিয়ে আয়না জানা গান শুনিয়ে, দূর দূর বনের গান, নীল নীল ডালের গান, দুহাত দেব সন্দেশ মাখিয়ে, বুলবুল পাখি ময়না দিয়ে আয়না জানা গান শুনিয়ে, বুলবুল পাখি ময়না দিয়ে আয়না জানা গান শুনিয়ে।
নমস্কার সবাইকে, বিজয়ের শুভেচ্ছা জানিয়ে আমি একটা ছোট প্রবন্ধ পাঠ করছি। এটা সঞ্জীব চট্টোপাধ্যায়ের লেখা। মেজাজ, মেজাজ জিনিসটা কি? কেউ ঠান্ডা মেজাজের মানুষ, কেউ গরম মেজাজের, কেউ সাত চড়ে রাগ কাটে না, কেউ বাবা বললেও ফোঁস করে ওঠে। মেজাজের প্রকাশ কথায়, কথাতেই আগুন জ্বলে, আবার কথাতেই আগুন নেভে। বাঙালি এমনিতেই বাক্যবাগীশ। রাস্তার ধারের কলের মুখ এদেশে বন্ধ করার নিয়ম নেই, করলেই পানিশমেন্ট। যে করবে তার লাশ পড়ে যাবে। চোখের জল আর কলের জল অবিরল ধারায় ঝরবে, আর ঝরবে বাক্য। বকে বকে নেতাদের জিভ মা কালী হয়ে গেল। বকে বকে শিক্ষকদের মুখে ফেকো পড়ে যায়, তবু শিক্ষার হাল ফেরে না। ঘরে ঘরে মায়েরা বকে বকে অর্ধোন্মাদিনী, কর্তা যে তেঁটে সেই কেটে। ছেলে মেয়েরা যেমন এক বক্কা, তেমনই এক বক্কা। এই বাক্য প্রবাহের 90 ভাগই ফালতু, কেউ শোনেও না, করে না, চোখের পাতাও কাঁপে না। কিন্তু এই বাকি 10 ভাগেই সব জ্বলে পুড়ে যায়। স্ত্রী যখন স্বামীকে বলেন, তোমার সংসারে এসে আমার হাড় মাস কালি কালি হয়ে গেল, তখন ভয় পাওয়ার কিছু নেই। তখন ভেটারেন স্বামীদের দুলে দুলে বলা উচিত, পাখি সব করে রব, রাগী পোহাই রব, কাননে কুসুম কলি সকলই ফুটাই। রাত পোহালে সব সংসারেই একই স্ত্রীরব শাখায় শাখায় দোয়েলের শীষের মতো। কর্তা যখন স্ত্রীকে বলেন, সংসারটা একেবারে ফুটো চৌবাচ্চা বানিয়ে ছেড়ে দিল, 4 কিলো তেল, 10 কিলো চিনি, 150 টাকা ইলেকট্রিক বিল, তখন ঘাবড়ানোর কিছু নেই। এ হলো শ্যাকরার ঠুকঠাক।
কিন্তু এই ঠুকঠাক থেকে বেরিয়ে আসে স্বর্ণালঙ্কার। বুদ্ধিমান স্ত্রীরা স্বামীর অধিকাংশ কথাই শুনতে পায়। এই কথার পরে সাধারণত বলবেন, আজ আসার সময় একটু চা নিয়ে আসবে, ছোলার ডাল আনবে কিন্তু, আর চিনি আনবে মোটা দানার। ফরফর করে লিস্ট বাড়িয়ে দাও, একেবারে স্তব্ধ করে দাও। এই হলো ট্র্যাঙ্কুইলাইজার, ডবল ডোজ মরফিন। এই তো সেদিন চা আনলাম, এর মধ্যে ফাঁক করে দিলে। ফাঁক কি আর আমি করেছি? করেছি তোমার রোববারের বন্ধুরা। চা করো, চা করো, এখন নাও সামলাও। কর্তা তখন মিউমিউ করে বললেন, আচ্ছা দাও, আধ কাপ চা দাও। খেয়ে চা নেই যাই। চা দিয়েই চায়ের ধাক্কা সামলাতে হয়। সংসারে এই ধরনের কথার ব্যাডমিন্টন অহরহ দুপক্ষে চলছে, চলবে। এটাই জীবনের রসকস। মাসে একবার কর্তা হুমকি ছাড়বেন, এরপর ইলেকট্রিক বিল আমি আর পে করবো না, কেটে দিয়ে যায় যা। ধরনের কথা সাধারণত এ কান দিয়ে ঢুকিয়ে ও কান দিয়ে বের করে দিতে হয়। আমাদের দুটো কান ঈশ্বর দিয়েছেন কেন? এবার থেকে রবিবারে আমি কোথাও চলে যাব। প্রতি রবিবারে এই হলো দিনের শেষ ডায়লগ। স্ত্রী কি সত্যি পালায়? সংসারে উভয় তরফ এই ধরনের মেজাজ সংসার সঙ্গীতেই ভলক ভলক পরিবেশন। কেউ চড়া সুরে গায়, কেউ নরম সুরে। সেতারের তবলা চড়া পর্দায় বাঁধা হয়, তেলাং তেলাং বোল ছাড়ে। এরই নাম জীবন রঙ্গ। কিছু কিছু সম্পর্ক আছে না, কিন্তু বড় শক্ত বাঁধন। এই বাঁধন যেসব জীবনে খুলে পড়েছে সেসব জীবন বড় দুর্ভাগ্য। মানসিক বিকৃতির শিকার না হলে হিন্দু দাম্পত্য জীবন সহজে চুরমার হবার নয়। যৌবনের ঝড়ঝাপটা কোনো রকমে পার করে দিতে পারলে রস আরও মজে। বুড়ো বুড়ির খেল তখন আরও খোলে। দুটো ঝুনো নারকেলে ঠোকাঠুকি, আবার গলাগলি। এ বলছে, তুমি থামো তো, যা বোঝো না সেই নিয়ে বেশি ফটর ফটর করো না। ও বলছে, চপ, বেশি কপ্তাত্তি ফলাতে এসো না। পাশ থেকে নাতি নাতনিরা বলছে, লাগভেল কি লেগে যা, লাগভেল কি লেগে যা, লাগভেল কি লেগে যা। স্বামী স্ত্রীর মেজাজে ঠোকাঠুকি হলো রাগ প্রধান গানের মতো। সুরে লয়ে তালে কমকে গিটগিটিতে সাদা, তিন তালে বাঁধা। যৌবন, বার্ধক্য, প্রৌঢ়ত্ব। সমস্যা হলো ভাই ভাইয়ে মাঝে গিটার আর ঠোঁটে স্যাক্সোফোন নিয়ে দুই বউ। সঙ্গীতের বাণী হলো তোলপাচি কর ভাই কর হাঁড়ি আলাদা। সমস্যা হলো পুত্রবধূ, শাশুড়ি অথবা শ্বশুর। সঙ্গীতের বাণী হলো প্রাণ সখা আর ব্যাটা। সম্বোধনে বিক্রেতার মেজাজ চড়া। সে বলল, করতে ফিরে এলেন 20টা শতরঞ্জির এক পাহাড় নিয়ে। বাড়ির সকলের চক্ষু স্থির। আরে এ কি করলে তুমি? এসব তোমরা বুঝবে না, একে বলে প্রেস্টিজের লড়াই। সব কিছুরই একটা লোয়ার প্লেন আর একটা আপার প্লেন আছে। শিবনেত্র যেমন সাধকের লক্ষণ, মেজাজ চড়ে গিয়ে যখন উঁচু পর্দায় স্থির তখনই মেজাজি মানুষ। মজার বহু ঊর্ধ্বে বিরাজমান। নমস্কার।
স্বপ্নতলা নাচিয়ে আয়, আয় রে পাগল, আবোল তাবোল, মত্ত মাতাল বাজিয়ে আয়। আয় যেখানে খ্যাপার গানে, নাইকো মানে নাইকো সুর। আয় রে যেথায় উড়াও হাওয়ায়, মন ভেসে যায় কোন সুদূর। আয় খ্যাপা মন গুটিয়ে বাঁধন, কাকিয়ে নাচন ধাদিন ধিন। আয় বেহার শিষ্টাচার, নিয়ম হারা হিসাবহীন। আজ কবিতার বেদিক বেতাল, মাতবি মাতাল রঙ্গেতে। আয় রে তবে, ভুলে ভবে, অসম্ভবে ছন্দেতে।
অসংখ্য ধন্যবাদ।
ষষ্ঠীতে হয় বোধন উমার, সপ্তমী স্নান নয় পাতায়, অষ্টমীতে অঞ্জলি, আর নবমী যায় রাত সাজলো সখী আজলো সকল লাল সাদা রং শাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো মা বাড়িতে। এলো গিরি শোনলো খবর, কইলো নারদ মুনিতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে। পরাণের গৌরী আমার থাকবে আর কতক্ষণ, বিষাদের মন ছুঁয়ে নীল আকাশ শরতের, বলে যায় আসছে বছর আবার হবে ফের। বলো দুর্গা মাই কি জয়। আর কটা দিন থাকলো উমা বাংলা জোড়া বাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে। এলো গিরি শোনলো খবর, কইলো নারদ মুনিতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে। চাই দেখিতে প্রাণ লো এবার রইল মা বাড়িতে।